জামায়াত, চরমোনাই, এনসিপি জোট বেঁধেছে। সঙ্গে আছে মোট ১১টি দল। ১১ দলের নিজেদের মধ্যে বোঝাপড়া হয়েছে। আসন্ন নির্বাচনে তারা অংশ নিচ্ছে আসন সমঝোতার মাধ্যমে। প্রতিটি সংসদীয় আসনে ১১ দলীয় জোটের একক প্রার্থী রয়েছে। একক প্রার্থী নিয়ে যখন নির্বাচনের মাঠে ১১ দলীয় জোট, তখন সাংগঠনিক বিশৃঙ্খলায় বিপর্যস্ত তারেক রহমানের নেতৃত্বাধীন বিএনপি। বিদ্রোহী প্রার্থী নেই এমন আসন খুঁজে পাওয়া বিএনপির জন্য বড়ই কঠিন। বিএনপি মনোনীত প্রার্থীর বিপরীতে প্রতিটি আসনেই রয়েছে অত্যন্ত যোগ্য ও জনপ্রিয় বিদ্রোহী প্রার্থী। আওয়ামী লীগের নির্যাতন নিপীড়ন মোকাবেলা করে বিএনপির জন্য টিকে থাকা যতটা কঠিন ছিল, বর্তমান সময়ে ক্ষমতার কেন্দ্রে যাওয়ার সুযোগ থেকে নিজেদেরকে কোরবানি দেওয়া তার থেকেও হাজার গুণ বেশি কঠিন। সাংগঠনিকভাবে বৃহৎ দল বিএনপির প্রতিটি আসনে একাধিক যোগ্য প্রার্থী থাকার কারণে দলের সাংগঠনিক শৃঙ্খলা পুরোপুরি ভেঙে পড়েছে। যোগ্য ও জনপ্রিয় বিদ্রোহী প্রার্থীদের দল থেকে বহিষ্কার করেও মিলছে না সমাধান। দল বহিষ্কার করলেও মাঠ ছাড়ছেন না বিদ্রোহী প্রার্থীরা। বিদ্রোহী দমনে ব্যর্থ হলে বিএনপিকে ভীষণ বেগ পেতে হবে। বিএনপি যখন ঘর গোছাতে মশগুল, তখন প্রতিটি আসনে একক প্রার্থী নিশ্চিত করে নির্বাচনে জয়ের কৌশল তৈরিতে ব্যস্ত সময় পার করছে ১১ দলীয় জোট। দেশের সকল ইসলামপন্থী মানুষের ভোট ব্যালটের একটি ঘরে ঘরে নিয়ে আসার জন্য প্রথমে গঠিত হয় ৮ দলীয় জোট। পরবর্তীতে জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়া ছাত্র সমন্বয়কদের দল এনসিপি ও আরও ৩টি দলের সমন্বয়ে ১১ দলীয় জোট গঠিত হয়। আগামী নির্বাচনে ১১ দলীয় জোটকে বিশেষ সুবিধা দিবে রিজার্ভ ফোর্স। বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানরা ১১ দলীয় জোটের মাধ্যমে যেমন প্রিয় প্রার্থীকে খুঁজে পাবে, তেমনি ভারতীয় আগ্রাসন বিরোধী দেশপ্রেমিক তরুণদের সংগঠন এনসিপিরও সারা দেশে রয়েছে নীরব সমর্থক। ঐক্যবদ্ধ ১১ দলীয় জোট ভোটের মাঠে যে বেশ খোশ মেজাজে আছে, এটা বলাই যায়। জান্নাতুল তাহসিন, ডেস্ক রিপোর্ট, সকালবেলা।